সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা শালকিতে বেড়াতে আইছি। শালকির পরিবেশটা কত সুন্দর একলে বুঝতে পারবেন। আর এই যে এই যে শালকি, শালকির কত সুন্দর লোক।
আমাদের ভিউয়ার্সদের জন্য I love you আমার বন্ধুরা।
আর এই যে এদিকে আমাদের হলুদ খেতে এরা দেখতেই পাচ্ছেন। আমরা এখন শাপলা ফুল তুলতে যাচ্ছি। শাপলা ফুল কেমন যায় পাবো নি? ফুল তুলতে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমরা তিনজন এসেছি। আমরা ফুল তুলতে যাবো ওই জায়গাটায়। পানি দিচ্ছে আর কি। আর এদিকে এদিকে মাহফুজ বেটা।
এখানে এন্ডে
এই যে আমরা যাচ্ছি এখন শাপলা ফুল তুলতে।
ভিডিওটা পাঁচ মিনিট ক্লিক করো।
এই যে কপি, কপিতে পানি দিচ্ছে আর কি। আরে এদিকে পানি ভাইটে গেল। হইন শাপলা আছে?
এই যে গাইস, শত চেষ্টার পরে শাপলা। দুঃখের বিষয় কোনো
আরে শাপলা ফুটে নিয়ে সো গাইস, কত শাপলা, শাপলা দেখতে পাচ্ছেন কত শাপলা,
কালকে সকালে আমরা
কত সুন্দর। ভাই এই আমার এক পাতি বুলাকার
পাতি বোলাকার
মহিন, তুমি শাপলা ভিতর নামবা?
না, কালকে সকালে এখন শাপলা ফুটে না। আফসোস,
আফসোস এখন শাপলা ফুটে নেই। এই যে আমাদের মিনি সেতু, কি যেন বলে, পাথরের উপর পানি নেমে যায় কি বলে, এই যে আমাদের মিনি ঝর্ণা, এটা কক্সবাজারের ভিউ।
ঝর্ণা।
আর এই যে ওইটা ও এখন পার হয়ে গেছে। আমার এখন ফটাফটি ডাকছে, বাট আমাদের দিকে আর।
আনা আনাড়ি ছেলেপিলে দেখেন, যেখান থেকে এটুক পানি তাই এটুকু আসতে পারছে না। তাই কি আনাড়ি, এই সামান্য এতটুকু, এই সামান্য এতটুকু একটা মিনি ঝর্ণা, তাই এত বড় আনাড়ি দামড়া ছেলে আসতে পারছে না।
গাইস দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের গাইস এখন এই একটু পার হয়েছে, এখন আমার যাওয়ার জন্য চেষ্টা করছে, আমরা যাবো না।
সবকিছুতেই সবকিছুতে যোগ্যতা লাগে, ওই যোগ্যতা সবার থাকে না।
তোমরা তো বলো না না, তোমরা তো পড়াচ্ছে, আমি তো
এই সামান্য এখান থেকে একটু পালাতে পারি কিনা এত বেলা গ্রামের ছেলেপেলি করতারি।
বলো যে জন্য কাতার পড়তে গিয়েছে।
সো গাইস, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো না লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো লাগে তাহলে কিছু করার দরকার নাই।
তাহলে আরো বেশি করে।